ভার্মিকম্পোস্ট বা কেঁচো সার উৎকৃষ্ট মানের জৈব সার, যা হতে পারে আপনার ছাদ বাগান কিংবা কৃষি জমির জন্য রাসায়নিক সারের বিকল্প সমাধান। তবে কোনো কোম্পানি থেকে ভার্মিকম্পোস্ট কেনার আগে কয়েকটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। এক, কোম্পানির বয়স। দুই, নিজস্ব উৎপাদন ব্যবস্থা আছে কিনা। তিন, নিয়মিত ল্যাব টেস্ট করছে কিনা। চার, জেনুইন কাস্টমারদের রিভিউ আছে কিনা। প্রাথমিকভাবে এই চারটি বিষয় নিশ্চিত হওয়ার পর অর্ডার কনফার্ম করতে পারেন এবং ভার্মিকম্পোস্ট হাতে পাওয়ার পর খেয়াল রাখবেন সারের কালার গাঢ় ধূসর কিনা কিংবা ময়েশ্চার আছে কিনা। কারণ ভার্মিকম্পোস্ট অতিরিক্ত শুকনা বা অতিরিক্ত ভেজা থাকলে বুঝতে হবে কোয়ালিটি বা গুণগত মান সঠিক নেই। এছাড়াও সারের সাথে কাঠের গুঁড়া, বালি কিংবা মাটি মিশিয়েছে কিনা খেয়াল রাখুন, কারণ আপনার ছাদ বাগান বা কৃষি জমি থাকলে অবশ্যই ভার্মিকম্পোস্ট নিয়মিত প্রয়োজন পড়বে। আমাদের ষোলো বছরের অভিজ্ঞতা থেকে বলতে পারি, এই কয়েকটি বিষয় মাথায় রাখলে কোনো অসাধু ব্যবসায়ী বা প্রতিষ্ঠান থেকে ভার্মিকম্পোস্ট কিনে বারবার ঠকবেন না।